আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে আসলাম। সেটা হচ্ছে যে কুরবানি, আমরা জানি যে কুরবানি আলাদা একটা ইবাদত, আকিকা আরেকটি আলাদা ইবাদত। এখন কোনো ব্যক্তি যদি কুরবানির দিনে একটা গরু কিনে নিয়ে আসলো, কুরবানি দিয়ে জবাই করলো, একই সাথে আকিকা এবং কুরবানি, এই একই পশুতে কুরবানিও হবে আকিকাও হবে, এই নিয়াতে কেউ যদি কুরবানি করে তাহলে কি কুরবানিটা সাথে আকিকাও গ্রহণযোগ্য হবে নাকি হবে না? এটা নিয়ে অনেক কথাবার্তা এবং বেশ কয়েকজন ভাই প্রশ্ন করেছেন, কিন্তু নানান ব্যস্ততার কারণে আসলে আমি এ কয়দিন কোনো ভিডিও তৈরি করতে পারিনি এবং কোনো ফতোয়া লিখিতভাবে আমি আসলে দিতে পারিনি, এজন্য দুঃখিত। যেই প্রশ্নটা করা হয়েছে এই প্রশ্নটার বিস্তারিত জবাব মাসিক আল কাউসারে দেওয়া হয়েছে। মাসিক আল কাউসার পত্রিকা দেওবন্দীদের সবচেয়ে বড় নামকরা একটি পত্রিকা বাংলাদেশে। তো তারা বেশ কিছু দলিল দিয়ে প্রমাণ করেছেন যে কেউ যদি কুরবানিতে একই পশুতে কুরবানিও দেয় এবং আকিকাও দেয় তাহলে সেটা গ্রহণযোগ্য জায়েজ হবে। এর অনেকগুলি দলিল তারা দিয়েছেন, তার মধ্যে আজকে একটা দলিল নিয়ে আলোচনা করব, ভিডিও লম্বা যেন না হয় সেজন্যে। এক নম্বর দলিল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান আহাব্বা আই ইয়ানসুকা আন ওয়ালাদিহি ফাল ইয়ানসুক আনহু আনিল গুলামি শাতানি মুকাফাআতানি ও আনিল জারিয়াতি শাতুন। তারা যেটা অনুবাদ করছে সেটাই দিচ্ছি। যে ব্যক্তি তার সন্তানের পক্ষ থেকে নুসুক আদায় করতে চায় সে যেন তা করে। ছেলের পক্ষ থেকে দুটি ছাগল আর মেয়ের পক্ষ থেকে একটি ছাগল। মুসনাদে আহমদ হাদিস নাম্বার ছয় হাজার সাতশো তেরো। অর্থাৎ আপনার সন্তান হয়েছে, তাহলে আপনি নুসুক করতে চাইলে নুসুক করতে পারবেন। ছেলে হলে দুটা ছাগল, মেয়ে হলে একটা ছাগল। নুসুক কি জিনিস? নুসুক মানে হচ্ছে কুরবানি করা। নুসুকের শাব্দিক অর্থ কুরবানি করা। তো কুরবানি করার কথা বলা আছে হাদিসে, কুরবানি শব্দটা আছে, সুতরাং প্রমাণিত হলো যে কুরবানি করা যাবে এবং আকিকাও করা যাবে। এটা হচ্ছে ওনাদের ব্যাখ্যা বিশ্লেষণ। আচ্ছা, এবার আমি এটার তিনটা জবাব দিব। এক নম্বর জবাব হচ্ছে যে কুরবানি বলতে শুধুমাত্র গরু জবাইকে বোঝানো হয় না এবং ঈদুল আজহার কুরবানিকে বোঝানো হয় না। কুরবানিটাকে শাব্দিক অর্থ ধরলে এর অর্থ হয় স্যাক্রিফাইস করা, কোনো কিছু কোনো চাওয়া পাওয়া ব্যতীত আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর কাছ থেকে নেকি পাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কোনো কিছু আপনি দান করলেন, খরচ করলেন, স্যাক্রিফাইস করলেন, শাব্দিক অর্থ এটাকে বলা হয় কুরবানি। যেমন হাবিল কাবিলের ঘটনা আছে। হাবিল কাবিল নামটা বাইবেলে পাওয়া যায়, কোরআন হাদিসে পাওয়া যায় না। হাবিল কাবিলের ঘটনা সূরা মায়েদা তেইশ নম্বর আয়াতে আলোচনা করা আছে। কাবিল মেরে ফেললো তার হাবিলকে। কেন? হাবিল এবং কাবিল ইজ করবা কুরবানান, তারা কুরবানি করেছিল আল্লাহর উদ্দেশ্যে। তো কুরবান মানে হচ্ছে নৈকট্য লাভ করা, কোনো কিছু স্যাক্রিফাইসের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা, ঠিক আছে। এখন এটা হচ্ছে শাব্দিক অর্থ। শাব্দিক অর্থ নিলে কিন্তু উল্টাপাল্টা হয়ে যাবে, হাদিসের মাসলা মাসাইল বের করতে গিয়ে উল্টাপাল্টা হয়ে যাবে। দুই নাম্বার, যে এখানে নুসুক বলতে কুরবানি যদি বোঝানো হয়েই থাকে, কুরবানি বোঝানো হয়েছে, আকিকাও দুইটা যদি বোঝানো হয়ে থাকে, এখানে তাহলে ওয়ালাদ শব্দটা কেন এসেছে? ওয়ালাদ মানে কি? তার সন্তানের পক্ষ থেকে।
সন্তানের পক্ষ থেকে কি আপনি কুরবানি করেন? এই যে ঈদুল আজহা যে কুরবানি আমরা করি, এটা কি সন্তানের পক্ষ থেকে আমরা করি বা ওইরকম কি আসলে হাদিসে বলা আছে? না, এটা বলা হয়নি। কুরবানি যতগুলি হাদিস আছে কুরবানি অধ্যায়ে, সেখানে কোথাও বলা হয়নি যে কোনো সন্তান জন্মাইলে ছেলে হলে আপনি দুইটা কুরবানি করবেন আর মেয়ে হলে একটা কুরবানি করবেন। কুরবানি ঈদের দিনে আপনার ছেলের জন্য আপনি কুরবানি করবেন দুইটা গরু অথবা একটা গরু বা দুইটা ছাগল, একটা ছাগল। এইভাবে যদি আপনি অর্থ নেন তাহলে উল্টাপাল্টা হয়ে যাবে। এখানে স্পষ্টভাবে বলা আছে যে কারো যদি সন্তান হয় তাহলে সে নুসুক করবে, কুরবানি করবে, মানে পশু আল্লাহ তাআলার জন্য কি করবে, স্যাক্রিফাইস করে দিবে, জবাই করবে, কুরবান করে দিবে। এখানে শাব্দিক অর্থ আসলে কি বোঝানো হচ্ছে, এখানে আকিকাকে বোঝানো হচ্ছে। তার দলিল এই হাদিসে বলা হয়েছে যে ছেলে হলে দুইটা ছাগল আর মেয়ে হলে একটা ছাগল। তো এই হাদিস দিয়ে যদি আপনি কুরবানিকে শুধুমাত্র অংশ নেন, মানে কুরবানি ঈদটাকেও যে সামিল করেন, যে দ্বারা কুরবানিও ঈদর যে ঈদুল আজহার যে কুরবানি সেটাও বোঝাচ্ছে, আবার আকিকাও বোঝাচ্ছে। এইটা যদি হয় তাহলে কি আপনার কি এটা করবেন যে আপনার ছেলের পক্ষ থেকে আপনি নর্মাল কুরবানি দেবেন, ঈদুল আজহার দিনে কুরবানি করবেন দুইটা ছাগল দিয়ে, আর মেয়ে হলে একটা ছাগল দিয়ে আপনি সাধারণ কুরবানি করবেন? এটাই করা জায়েজ হবে? জায়েজ হবে না। এবার আসেন, আমার যুক্তি আমার মন্তব্য সব বাদ দিলাম। তিন নম্বর পয়েন্টে আমি আরেকটা হাদিস পেশ করি। হাদিসটা কি? হাদিসটা আছে আবু দাউদে দুই হাজার আটশো তেত্রিশ নম্বর হাদিস, ইসলামিক ফাউন্ডেশনের নাম্বার অনুসারে, যে মান উলিদা লাহু ওয়ালাদুন, কোনো ব্যক্তির যদি একটা সন্তান জন্ম, মানে হাদিসের রাবি হাদিস সম্পর্কে বলতেছেন যে মান উলিদা লাহু ওয়ালাদুন, কোনো ব্যক্তি যদি একটা সন্তান জন্মগ্রহণ করেন, ফা আহাব্বা আইয়ানসুকা আনহু, এখন এই লোকটা যদি তার সন্তানের পক্ষ থেকে নুসুক করতে চায়, কুরবানি করতে চায়, মানে আকিকা করতে চায়, ফাল ইয়ানসুক আনিল গুলামি সাতানি মুকাফিয়াতানি, যদি ছেলে হয় তাহলে দুইটা ছাগল কুরবানি করবে, ও আনিল জারিয়াতি সাতুন, আর মেয়ে হলে মেয়ের পক্ষ থেকে একটা ছাগল বা বকরি কুরবানি করবে। স্পষ্ট বক্তব্য। আর আবু দাউদের এই হাদিসটা, এই যে রাবি যে বর্ণনা করেছেন, যে হাদিসের নিচে এই বর্ণনাটা আছে, এই আবু দাউদ দুই হাজার আটশো তেত্রিশ, এটা স্পষ্টভাবে বাবুন ফিল আকিকতি, আকিকার অধ্যায় অনুচ্ছেদ যেখানে আলোচনা আছে সেখানে কিন্তু এই হাদিসটা আছে। তাহলে বোঝা যাচ্ছে যেখানে নুসুক মানে কুরবানি অর্থ নেওয়া গেলেও এখানে কিন্তু কুরবানি ঈদুল আজহার কুরবানি উদ্দেশ্য না, বরং এখানে আকিকাকে উদ্দেশ্য করা হয়েছে, কারণ এখানে সন্তানের কথা উল্লেখ আছে। আপনি শুধু নুসুকটাকে কুরবানি মনে করলেন, আকিকা মনে করলেন, করে আপনি আমভাবে ফতোয়া দিলেন যে এই হাদিসে কি করা হচ্ছে, কুরবানির সাথে একই পশু দিয়ে কুরবানির সাথে কি করা যাবে, আকিকাও করা যাবে, এটা আপনি ফতোয়া দিলেন, ভালো কথা। তাহলে এখানে যে ছেলে হলে দুইটা ছাগল, মেয়ে হলে একটা ছাগলের শর্ত যে দেওয়া আছে, তাহলে আপনি কি করবেন? আপনি একটা গরু কুরবানি করলেন, করার পরে সেই গরুতে ছাগলও কুরবানিও অংশ নিলেন, নিয়াত করলেন, আকিকারও নিয়াত করলেন।
তো এখানে ছেলে হলে যে দুইটা, কিন্তু আপনি গরু কুরবানি করেন একটা, মেয়ে হলে একটা, কিন্তু আপনি গরু করেন একটা, এটা কি খাপসার হয়ে গেল না? মিলল না। আবার এখানে বলা হয়েছে বকরির কথা, আপনি এখানে গরু কোত্থেকে নিয়ে আসলেন? আপনি যে গরু নিয়ে আসলেন এই হাদিস থেকে আপনি গরুর যে মাসলা নিচ্ছেন, গরুর কথা কোথায় আছে? আপনি যদি বলেন যে না গরু দিলেও হবে, তাহলে মুরগিও দেন, খরগোশ দেন, গাধা দেন, তারপরে আপনার ওই যে ঘোড়া দেন, মাছ কুরবানি দেন, কি এটা তো অযৌক্তিক কথাবার্তা। তাহলে সহজ কথা হচ্ছে, আমি খুব সংক্ষেপ করার চেষ্টা করতেছি, সহজ কথা হচ্ছে মুসনাদে আহমদের যে হাদিসটা ছয় হাজার সাতশো তেরো নম্বর হাদিস, এই হাদিসে স্পষ্টভাবে তার সন্তান, একজন ব্যক্তির সন্তানের জন্য নুসুক করতে বলা হয়েছে। আর এখানে নুসুক বলতে কুরবানিও বোঝায়, আকিকাও বোঝায়, তবে এখানে আকিকাকে বোঝানো হয়েছে, কুরবানি ঈদুল আজহার কুরবানিকে বোঝানো হয়নি। তার দলিল কি? আবু দাউদের যে হাদিসটা দুই হাজার আটশো তেত্রিশ, এই হাদিসে স্পষ্টভাবে ওই সন্তানের নাম রাখার ব্যাপারে বলা আছে এবং অনুচ্ছেদের শুরুতে স্পষ্টভাবে আকিকা শব্দটি উল্লেখ আছে। এই ব্যাপারে আরও অনেক হাদিস আছে, সবগুলি হাদিস জমা করলে এটাই বোঝা যায় যে এই হাদিসটা মূলত আকিকার সাথে রিলেটেড, কুরবানির সাথে, ঈদুল আজহার কুরবানির সাথে এটা রিলেটেড নয়। যদি তাই হতো তাহলে আনিল ছেলে হলে দুটা ছাগল আর মেয়ে হলে একটা ছাগল, এই কথাই হাদিসে উল্লেখ করা হতো না। আজকে এটা আমাদের প্রথম পর্ব, বাকি ভিডিওগুলির জবাবও আমরা দিব, কিন্তু ব্যস্ততার কারণে কুরবানি আগে দিতে পারবো কিনা জানি না। দোয়া করবেন যেন দিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আর দেওবন্দি আলেম ওলামাদের উদ্দেশ্যে বলবো যে হাদিস আপনারা নিজেরা নিজেদের মতো না বুঝে আপনাদের মুস্তাহিদ ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, মুকাল্লাদ যার তাকলিদ করেন তার ব্যাখ্যাগুলি আপনি পেশ করেন, তা না করে নিজেদের মতো করে গবেষণা করতে গিয়ে অনেক ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা আছে। নিজেদেরকে মুকাল্লিদ বলবেন, আবার মুস্তাহিদের মতন হাদিস দিয়ে দলিল দিবেন, এটা আসলে পরস্পর বিরোধী হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।